আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানে। পুরা জাতির মনের জানেন এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি এই দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোন শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্র না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়জন দাঁড়া গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে স্যাটটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলন এই সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা সেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নম্বর হেফাজতের মের আন্দোলন দুই নম্বর নুর হকনুর টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার চব্বিশে আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়েকটা আন্দোলনে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় কইরা। বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াইয়ে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোক এর বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমই জাহিলিয়াত বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দফল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়া বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতা জানে কিভাবে হাসিনা দমায় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় যান লড়াই ফাইট দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইলো বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি ওয়াগার সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে দায়কে নিয়ে গেল তারা নাস্তে নাস্তে চলে গেল একটা সরকার হইল ইন্টেরিম সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার সাহেব বুকে পাথর ব্যান্ডা এটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সে বিপ্লবত্তর সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের এটা বদল চাইছিল সেইটা কব্বর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতে ছিল একদিকে ডাক্তার জাহেদ তাসিম খলিল মতো সুশীল আর একদিকে ওয়াকারের পোধ বালকের মতো কুত্তা সুতারা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নীদার নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদার কথাগুলো দেখেন এইটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তার আগাইতে দেবে না এদের মূল চিন্তা হইল একটাই কি সে সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়াটা যা এতদিন ধরে চলছে কিন্তু শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটারে কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সব কিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নিয়া টাল বাহানা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কারকার। ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী আর ভারতের মধ্যে আওয়ামী সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কার আছে দেখেন এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসে মিসে হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে দিছে। আপনি হিসাব কইরা দেখেন বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে সব কয়টারে ফিরায় নিছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে বিএনপি তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব স্থগিতা দেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্য। তো তাইলে নমিনেশন পাই কিভাবে ও তো সদস্য নাই আর এটা মজা দেখায় বিএনপির একটা নীতি নিছিল এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মশার বসে গর্ব করে কইছেন দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনে বেশি প্রার্থী দেই নাই আহ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম খালেদা জিয়া মানে নীতি সবার জন্যে ওনাদের জন্য না তাই না ওনারা নীতিরূপে হুদাই নীতি কথা তাইলে দরকার আছে এর মধ্যে বিএনপি প্রজেক্ট অনুসারে সরকারে কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোশ মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি গত 20 বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানি না বিএনপি কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কে না বিএনপি থার্ড হইছে বেশিরভাগ জায়গায় আগে তো টাকা দিয়া ভোট কেনা যেত গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যেত এদিকি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করিছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাইরে নাইরে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিডেন্স থাকলে জাস্টিস সাওয়াবউদ্দিন রেকা 90 এর ইলেকশনের মতো আদে ইলেকশন করে ফেলল সব কিছু ঠিক আছে ইরশাদ ভাই বাকি সব ঠিক আছে তাই হইতো ওইটা করলে এটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে 90 এর মতো সমস্যা আসতে পারে 90 এ কি হইছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ бюроক্রেসি এমনকি বিএনপিও মনে করেছিল আমলি ক্ষমতা আসবে ক্ষমতা আসলো বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে ওয়াকার দিতেছে প্রফেসর এর অনুসরে সরকারে কিছু উপদেষ্টাও কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাদেরই রাখমু আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাতও মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে। কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্যে দুই সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে আছে কিন্তু উপদেশ তারা কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসি কে কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে প্রেসার উনিশের কাছে খালি ধর্ণা দিচ্ছে জামাত কি বুঝতে যে এরকম একটা নির্বাচনের পায় তারা চলিচ্ছে 2008 সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই এমনকি জামাত বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু ওই নির্বাচনে না যাইতে। যেমন এটা আমাকে নিজেই এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনই চায় না মানে শিবির যেটি নির্বাচন করছে সেটি তো জিতেচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাই না দেয় সাই দেওয়ার সম্ভাবনা কম তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে প্রসার মানুষ বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রেসিডেন্ট ইউনুসকে করতে হবে কোন রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হইছে। সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখিছিলেন না এক সময় মনে হয়েছিল খলিল রহমানকে তো না সরিলে মুখ না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিল এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝাও কত মানুষকে পাল্টা যেতে দেখলেন। কখনো যদি আমাক দেখেন ক্ষমতার কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছে থেকে টেনে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন ওইটি জেরার না পারি যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিময় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর সংখ্যা গুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত টক্ত দেয় তারপর আবার বুঝায় টুজায় টুজায় আবার এলিটরা এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতাই দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গা ওঠার এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার এটাই আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হইছে আওয়ামী ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনুসের কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলো নিছক স্মৃতি কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো ভয় অপপ্রচার আর বিভক্তিকে হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সে সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ এলিটদের না এই দেশ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হন কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাদ বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকেল